এক পিস গিফট,
এক সাথে এক piece gift, delivery charge free.
gift free. মানে বর্তমানে এক তো ভাইরাল, দ্বিতীয়ত হচ্ছে প্রত্যেকটা কাজ করতেছে।
কাজ করতেছে, কাস্টমার রিভিউ ভালো।
হ্যাঁ, রেজাল্ট ভালো, কাজের ওজন বৃদ্ধি করা এক, দ্বিতীয়ত স্কিনের ভিতরে এক ধরনের গ্ল্যামার তৈরি করা। ক্যাপসুল এটা ডাক্তার বিশ্বাসের ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই।
ও ডক্টর বিশ্বাস, good health.
হ্যাঁ, good health,
আর স্বাস্থ্য মেন কথা হলো স্বাস্থ্য মোটা করবে।
স্বাস্থ্য। হ্যাঁ জি, অ্যাড করে নেবো ব্যাটারি, বাদাম, কিশমিশ, মধু, আবার হলো খেজুর, এগুলো অ্যাড করে নেবো।
ও খেজুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বাবি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকর, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন।
ভাই আমি তো একটা জিনিস বুঝলাম না, ঘুরা ফিরা সব ওই হেলথ সাপ্লিমেন্ট আবার, কারণটা কি?
ভাই ভাই হেলথ ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট ভাই বর্তমানে এক তো ভাইরাল, দ্বিতীয়ত হচ্ছে প্রত্যেকটা কাজ করতেছে।
কাজ করতেছে, কাস্টমার রিভিউ ভালো।
হ্যাঁ, রেজাল্ট ভালো, কাজের রিভিউ, কাস্টমারের চাহিদা আছে, আর যেটা চাহিদা থাকে ওই জিনিসের একটু ডিমান্ড সব জায়গায় হয়।
আচ্ছা আচ্ছা,
আর এই কারণে এই জিনিসটারে বারবার আপনার মানে রিভিউটা রিনিউ করে করে নিয়ে আসা।
নিয়ে আসা। আচ্ছা, আজকে যেহেতু নতুন আবার নিয়ে আসলেন, তো আজকে কোনো নতুন অফার আছে কিনা?
জি ভাই। ভাইজান অফার দিতে দিতে তার অফারে যাওয়ার মতন অবস্থা নাই, কিন্তু আপনার কান্নার ঘোড়া দর ঘর দরজায় পৌঁছায় দেওয়ানোর জন্য এটা এই ভার্সনটা নতুন করে আবার আপডেট করে করে মানে দিতেছি, কিন্তু অপশন আর কি দিমু, অফার কি দিমু, অফার দেওয়ানোর মতো নাই, অফারটা আগেরটাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই আগের অফারটাই নাকি? ওইটাই তো চূড়ান্ত একটা অফার, এর চেয়ে অফার তো আর কেউ এত সুবিধা পাবে না।
জি, অফার তো অফার আর পসিবল না, প্রোডাক্টটা পসিবল। জি ভাইয়া,
আচ্ছা, তো nutrition ইয়া কি জানো, natural health supplement কাজটা কি এটা?
natural health supplement ভাইজান, এটা হচ্ছে ওজন বৃদ্ধি করা এক, দ্বিতীয়ত স্কিনের ভিতরে এক ধরনের গ্ল্যামার তৈরি করা, দ্বিতীয় হচ্ছে হাড়গোড় মজবুত করা, ক্ষুধামন্দা বৃদ্ধি করা।
আস
তবে এর সাথে যদি কেউ
আবার কি দেখাবেন?
ভাইজান দেখাম বলতে এই যে এটা নিয়েছিলাম, দিতে মনে নাই,
আচ্ছা, এটা কি
good health
supplement?
এটা একটা সাপ্লিমেন্ট, এটার সাথে যদি এটা খায় তাহলে খুব দ্রুত স্বাস্থ্য ক্যাপসুল।
হ্যাঁ, এটা কি ক্যাপসুল?
এটা ডাক্তার বিশ্বাসের ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই।
ও ডক্টর বিশ্বাস, good health.
হ্যাঁ, good health doctor বিশ্বাসের ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তো প্রচুর ভাইরাল,
হ্যাঁ, প্রচুর ভাইরাল এবং গুড ওয়ান ভাই, অরিজিনাল ভাই, কপি মাল কোনোটাই না, অরিজিনাল।
অরিজিনাল তো এটা। আচ্ছা আচ্ছা, কয় পিসের এটা?
এটা মেবি তিরিশ পিস থাকে, এটা খোলেন তো।
তিরিশ বা পঞ্চাশ পিস মেবি।
হ্যাঁ হ্যাঁ, মেবি দেখেন এটা লেখা আছে।
হ্যাঁ, পঞ্চাশ পিস থাকে। আচ্ছা, মানে এটার সাথে এরকম একটা ক্যাপসুলের বক্স নিলে আরো দ্রুত কাজ করবে নাকি?
হুম হুম, জি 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 জি, দ্রুত।
আচ্ছা, তো ঠিক আছে। এর আগের ইয়াতে কি এগুলো ছিল?
জি জি, ছিল এটা, মানে এত ছিল না, ছিল কিন্তু এতটা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক। তো মূল কাজটা হলো ভিউয়ার্স, ওজন বাড়াবে, রুচি, খাবারের রুচি বাড়াবে, যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতা বাড়াবে, এই দুর্বলতা কমাবে, আর স্বাস্থ্য মেন কথা হলো স্বাস্থ্য মোটা করবে।
জি জি, দুধগুলো কমাবে স্বাস্থ্য। হ্যাঁ জি,
ওকে, তো ঠিক আছে, আমরা আনবক্স করি নাকি? একটা আনবক্স করি, তার আগে অ্যাড্রেসটা জেনে নেই।
আনবক্স অনেক করছি, ওখানে অরিজিনাল অফ হোয়াইট কালার হইব। আনবক্স করলে ভাই এখন আর দেখার লাগবে না, নতুন করে এটা দেবো। অনেক দেখাইছি, অনেক খাইয়েও দেখাইছি, অনেক ভিডিও, অনেক এই চ্যানেলে অনেক ভিডিও আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে অফ হোয়াইট কালার হবে বা লাইট ব্রাউন কালার হবে অরিজিনালটা। একটা আছে গাঢ় বা মেহেদি কালার, ওইরকম কিছু হবে, ওইটা ডুপ্লিকেট, অরিজিনাল হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ডুপ্লিকেট। আচ্ছা আচ্ছা, ওকে। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা তো জানেনই এর আগে আমাদের প্রচুর ভিডিও হয়েছে যে ভিতরে কিরকম প্যাকেট আর কি কালারটা থাকবে, অফ হোয়াইট, হ্যাঁ অফ হোয়াইট বা ব্রাউন, হালকা brown, light brown colour আমরা অনেক দেখেছি।
ঠিক আছে। হুম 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 light brown, light brown colour.
যদি দেখেন যে দুনিয়া ফাঁকির গুঁড়োর মতো একদম ডিপ, ওইটা কিন্তু ডুপ্লিকেট হবে, ওইটা আপনারা রিটার্ন করে দিবেন যেখান থেকে নেন না কেন, ওইটা কিন্তু কপি প্রোডাক্ট।
জি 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 ভাইয়া,
তো ঠিক আছে, আর এটা হলো ক্যাপসুল, সাথে এটা খাবে কিভাবে খাবে, নিয়মটা কিভাবে?
জি এটা খাবে ভাইজান, এটা খাবে হলো আপনার প্রতিদিন ভরা পেটে যদি দুইবার খেতে পারে সবচেয়ে ভালো। ভরা পেটে দুইবার খাবে।
ভরা পেটে মানে কোনটা কিভাবে খাবে?
জি, এক গ্লাস দুধ এইটা, আর এটা খাবে একবার সকালে ভরা পেটে, এটাও ভরা পেটে এটা খাওয়া।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে এটা সকালে এবং রাত্রে নাকি?
জি জি, এটা এটা রাত্রে এবং সকালে দুই বেলা খাবে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে শুধু রাত সকালবেলা খাবে, সব খাবারের পর, খাবারের আধা ঘন্টা পরে ভরা পেটে।
শুধু সকালে খাবারের পর। ওকে। তো এটার সাথে আমরা অনেক কিছু বলি যে বাদামগুলো অ্যাড করতে, এটা কি বাদাম অ্যাড করবে?
ঠিক আছে। জি, এগুলো জি জি ও বাদাম অ্যাড করে নিবো, ব্যাটারি বাদাম, কিশমিশ, মধু, আবার হলো খেজুর, এগুলো অ্যাড করে নেবো।
খেজুর,
বা দেশীয় ফল আছে, দেশীয় ফল এগুলো অ্যাড করবো, অ্যাড করে নেব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু এগুলোর সাথে কিন্তু বিভিন্ন ধরনের বাদাম আছে, কাজু বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, খেজুর, কিশমিশ এবং মধু, কালিজিরা, খাঁটি গরু দুধের সাথে ব্লেন্ড করে তারপর প্রতিদিন কিন্তু এক গ্লাস করে খাবে, দুই টাইপ।
জি জি
তাহলে কিন্তু দ্রুত একটা রেজাল্ট পাবে।
জি জি ভাই, জি ভাইজান, এটা এক থেকে পাঁচচল্লিশ দিন থেকে এক, মানে পাঁচচল্লিশ দিন লাগবো, এক দেড় মাস পরে থেকে উনি রেজাল্ট পাওয়া ধরবো।
কতদিনে একটা রেজাল্ট পাবে? মানে আচ্ছা আচ্ছা, দেড় মাস মিনিমাম, দেড়টা মাস লাগবে নাকি?
জি, লাগবে, এক দেড় মাস লাগবে এটা রেজাল্ট আসতে।
আচ্ছা, তাহলে এরকম আজকে কোর্সে কয়টা?
ভাইজান আজকে হয়েছে এই যে তিন পিস এক হাজার টাকা,
তিন পিস এক হাজার টাকা,
এক হাজার টাকা, এক পিস গিফট,
এক সাথে এক piece gift.
gift, delivery charge free.
Okay, delivery charge free,
মানে একশো টাকা বুকিং মানি দিব, নয়শো টাকা মাল হাতে পায়ে দিব।
হাতে পেয়ে তারপর পেমেন্ট করবে।
জি, এইটা হচ্ছে আলাদা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এক পিস, তিনশো আলাদা নিতে হবে,
তাই এটা কি করবে? আচ্ছা, এটা কি আলাদা নিতে হবে? আচ্ছা, এটা এক পিসের দাম হলো তিনশো পঞ্চাশ, তাহলে উনি আসলে এক হাজার, তাহলে তেরোশো পঞ্চাশ টাকা নাকি?
তিনশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, তেরোশো পঞ্চাশ টাকা মোট, একশো টাকা বুকিং মানি দেবো,
আচ্ছা, কেউ এটাও নিতে পারে যদি এটা নেয়, এটা আলাদা হিসাব আমরা ধরলাম, আর ওইটার প্যাকেজটা আলাদা ধরলাম এক হাজার টাকার ভিতরে।
আলাদা দাম দিতে হবে, এক হাজার টাকা। জি ভাইয়া, এটা এক হাজার টাকা।
ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইসও বলে দিলাম। আর এগুলো কিন্তু অথেন্টিসিটি কোড দেওয়া আছে, হ্যাঁ চেক করে নেবেন।
প্রত্যেকটা অথেন্টিসিটি কোড আছে, চেক করে নেবেন। জি, এখন খালি কাইটটা মালটা দিতে পারতাম না এই কারণে, আর নাহলে বলতাম যে ডেলিভারি ম্যানের সামনে আপনারা কাইটাও নেন। কারণ হয়েছে এটা অরিজিনাল অফ হোয়াইট বা লাইট ব্রাউন কফি কালার, যেটা light brown colour, light brown কালারের হবে মালটা, মানে সোজা কথা অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওটা হলো অরিজিনাল, এছাড়া কিন্তু আদার্সটা হলো ডুপ্লিকেট।
জি অরিজিনাল, জি ডুপ্লিকেট হবে।
ওকে, তো ঠিক আছে আশরাফ ভাই, আপনার শপে যদি এসে নিতে চায় লোকেশনটা একটু বলে দেন।
তাহলে Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে, দ্বিতীয় তলায় চলে আসবেন।
জি, উনত্রিশ নম্বর দোকান।
কত নম্বর বললেন দোকান? উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি ভাই, ওকে, জি, একশো টাকা বুকিং মানি না,
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, নাকি ডেলিভারি চার্জ আছে আজকে? ডেলিভারি চার্জ নাই। ওকে, যেহেতু তিনটার দাম বলতেছেন, টোটাল এমনি কত আসে?
এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকা, একটা গিফট।
না এমনি টোটাল সিঙ্গেল হিসাব কত?
এমনি সিঙ্গেল হিসাব করলে চারশো টাকা, তিন চারা বারোশো টাকা।
চারশো করে, তাহলে বারোশো টাকা আসে
বারোশো টাকার মাল দিচ্ছি আমি এক হাজার টাকায়, সাথে গিফট দিচ্ছি একটা।
একটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স।
জি বা
আর এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, যেখান থেকে নেন না কেন প্রতারিত হবেন না।
জি, এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা রাখবো ভাইয়া, তিনশো টাকা।
আর এটা হলো তিনশো পঞ্চাশ, এটা কি আর একটু কমানো যায় নাকি না? তিনশো টাকা লাস্ট প্রাইস তিনশো। তাহলে যদি
জি, পুরা এই কম্বোটা তেরোশো টাকা, একশো টাকা বুকিং মানে বারোশো টাকা মাল হাতে পাইয়া দেবেন।
হাতে দিবেন, ওকে, হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
জি ভাই,
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সালাম।